তুই কি পেতে চাসের নাজাত আল্লাহ পাকের দরবারে? কর ফরিয়াদ কর মোনাজাত লাইলাতুল ক্বাদরে। তুই কি পেতে চাসের নাজাত আল্লাহ পাকের দরবারে? কর ফরিয়াদ কর মোনাজাত লাইলাতুল ক্বাদরে। কর ফরিয়াদ কর মোনাজাত লাইলাতুল ক্বাদরে। তুই কি পেতে চাসের নাজাত আল্লাহ পাকের দরবারে? তুই কি পেতে চাসের নাজাত আল্লাহ পাকের দরবারে? কর ফরিয়াদ কর মোনাজাত লাইলাতুল ক্বাদরে। কর ফরিয়াদ কর মোনাজাত লাইলাতুল ক্বাদরে। হাজার রাতের চেয়ে ভালো এই রাতেরই মর্তবা, রহমতের দরজা খোলা গুনাহগার তুই কর তওবা। হাজার রাতের চেয়ে ভালো এই রাতেরই মর্তবা, রহমতের দরজা খোলা গুনাহগার তুই কর তওবা। চোখের পানি ছেড়ে দিয়ে রাত্রে জেগে কাঁদরে, চোখের পানি ছেড়ে দিয়ে রাত্রে জেগে কাঁদরে। কর ফরিয়াদ কর মোনাজাত লাইলাতুল ক্বাদরে। কর ফরিয়াদ কর মোনাজাত লাইলাতুল ক্বাদরে। তুই কি পেতে চাসের নাজাত আল্লাহ পাকের দরবারে? তুই কি পেতে চাসের নাজাত আল্লাহ পাকের দরবারে? কর ফরিয়াদ কর মোনাজাত লাইলাতুল ক্বাদরে। কর ফরিয়াদ কর মোনাজাত লাইলাতুল ক্বাদরে। আর কখনো নাই রে গুনাহ মনে প্রাণে শপথ কর, আল্লাহ পাকের রঙেতে তোর জীবন খানি রঙিন কর। আর কখনো নাই রে গুনাহ মনে প্রাণে শপথ কর, আল্লাহ পাকের রঙেতে তোর জীবন খানি রঙিন কর। দিনের পথে রও অবিচল আশাতে বুক বাঁধরে, দিনের পথে রও অবিচল আশাতে বুক বাঁধরে। কর ফরিয়াদ কর মোনাজাত লাইলাতুল ক্বাদরে। কর ফরিয়াদ কর মোনাজাত লাইলাতুল ক্বাদরে। কর ফরিয়াদ কর মোনাজাত লাইলাতুল ক্বাদরে। তুই কি পেতে চাসের নাজাত আল্লাহ পাকের দরবারে? তুই কি পেতে চাসের নাজাত আল্লাহ পাকের দরবারে? কর ফরিয়াদ কর মোনাজাত লাইলাতুল ক্বাদরে। কর ফরিয়াদ কর মোনাজাত লাইলাতুল ক্বাদরে। আল্লাহ তাআলা অতি মহান, তার ইবাদত কর মুমিন, ইসলামেরই রশি ধরো কায়েম কর নবীর দিন। আল্লাহ তাআলা অতি মহান, তার ইবাদত কর মুমিন, ইসলামের রশি ধরো কায়েম কর নবীর দিন। তোমার জীবন রাখো ঢেকে নেক আমলের চাদরে, তোমার জীবন রাখো ঢেকে নেক আমলের চাদরে। কর ফরিয়াদ কর মুনাজাত লাইলাতুল এই ক্বাদরে। কর ফরিয়াদ কর মুনাজাত লাইলাতুল এই ক্বাদরে। তুই কি পেতে চাস রে নাজাত আল্লাহ পাকের দরবারে? তুই কি পেতে চাস রে নাজাত আল্লাহ পাকের দরবারে? কর ফরিয়াদ কর মুনাজাত লাইলাতুল এই ক্বাদরে। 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 কর ফরিয়াদ কর মুনাজাত লাইলাতুল এই ক্বাদরে।